মোহতারাম হাজিরিন, কণ্ঠস্বর অনেক উঁচু হয়ে যায়, কথা জোরে চলে আসে। এটাও একটা আরেকটা অভিযোগ যে আরেকটু আস্তে বললেই তো হয়, আরেকটু আস্তে বললে হয়। আপনি যদি দেখেন আপনার সন্তান জ্বলন্ত আগুনে নিক্ষিপ্ত হচ্ছে, আপনি তখন আসতে বলবেন যে ভাই আমার ছেলেটা আগুনে পড়ে যাচ্ছে, যে একটু ধরো। গলা ফাটায় চিৎকার করবেন, গোটা পাড়ার মানুষকে জড়ো করে ফেলবেন। আপনি যদি দেখেন আপনার বাড়িতে না পাশের বাড়িতে আগুন লাগছে, মিনমিনায় ডাকবেন মানুষকে, না সুর দিয়ে ডাকবেন? গলা ফাটায় চিৎকার করে ডাকবেন আগুন লেগেছে, আগুন। যখন দেখি আমার মুসলমানদের ঘরে ঘরে শিরকের আগুন ধরে যায়, যখন দেখি আমার মুসলিম সমাজ থেকে তৌহিদ একত্ববাদের চিন্তার চেতনাকে জলাঞ্জলি দিয়ে এখানে শিরকি সংস্কৃতি বাস্তবায়নের পায়ে তারা চলে, যখন আমরা দেখি আমার আগামী প্রজন্মের সোনার সন্তানদেরকে সেই ডারউইনের নাস্তিক্যবাদের বিবর্তনবাদ শিক্ষা দিয়ে ওদেরকে নাস্তিক বানিয়ে চিরস্থায়ী জাহান্নামের আগুনের দিকে ধাবিত করবার পায়ে তারা চলছে, আল্লাহর কসম খেয়ে বলি, তখন আমরা অস্থির হয়ে যাই, চিৎকার শুরু করে দেই। আমাদের এই চিৎকারগুলো অনেকের কাছে পাগলের প্রলাপ মনে হয়, হয় অনেকে আবার ডাকে আসেন। আমার নাম ধরে একজনে কয় মাথা খারাপ নাকি? মাথা খারাপ না, আমাদের হৃদয়ে আগুন জ্বলে, আগুন, সেটা হলো বেদনার আগুন। যখন দেখি তোমরা আমার সরল প্রাণ মুসলমানদের সন্তানদেরকে বিবর্তনবাদ শিক্ষা দিয়ে নাস্তিক প্রজন্ম গড়ে তুলবার চেষ্টা করছো, যখন আমরা দেখি তোমরা এমন এক সংস্কৃতি বাস্তবায়ন করার চেষ্টা করছো যেই সংস্কৃতির বিরুদ্ধাচরণ আমরা না করলে আগামী দিনে প্রতিটি মুসলমানের ঘরে ঘরে বিভিন্ন মূর্তির আখড়া গড়ে উঠবে, এই দৃশ্য দেখবার পর খোদার কসম খেয়ে বলি, চুপ থাকা নিজের জন্য বৈধ মনে করি না। ওনারা তো মনে করে যে আমরা কই, আমাদের খুব মজা লাগে। মজা লাগে না খুব বেশি আমাদের। এই যে একটা বিব্রতকর একটা ইস্যু আমাদের মাথার উপর চাপায়া দিলেন, আমরা তো ভালোই ছিলাম, কোনো বাদাবাদি তো দরকার আমাদের ছিল না। বাজাবাজি করতে গিয়ে আমাদের খুব মজা লাগে মনে করেন? জীবনের ঝুঁকি নিয়ে ফেরারি জিন্দেগি যাপন করতে আমাদের খুব মজা লাগে, খুব স্বাদ লাগে না? খুব স্বাদ লাগে না। কিন্তু আমরা যখন দেখি আল্লাহ পাক রব্বুল আলামিনের তাওহীদ আর একত্ববাদের মর্যাদা ভুলুণ্ঠিত হচ্ছে, আমরা যখন দেখি তাওহীদ আর একত্ববাদের সংস্কৃতিকে ভূপাতিত করে শিরকি সংস্কৃতি বাস্তবায়নের ষড়যন্ত্র চলছে, তখন আমরা দুনিয়ার কোন শক্তির পরোয়া করার সময় পাই না। জান কোরবান করে নবুয়তের বিরাসতের দায়িত্ব পালনে মাঠে নামতে বাধ্য হই। আজকে তো অবশ্যই তারা খুব খুশি হবেন যারা আমার কথায় খুব বেজার হন যে এই হুজুর খালি মুরগি চোরার বিরুদ্ধেই কয় না। না, আরে মুরগি চোরার বিরুদ্ধে কথা দুই চারটা বলি এমনি, মূল কথা তো আমাদের আলেমদেরকে নিয়ে। ওলামায়ে কেরাম যদি তাদের জিম্মাদারি যথাযথ আদায় করতে পারে, ওলামায়ে কেরাম যদি যথাযথ নিয়ামতে নববীর জিম্মাদারি কাঁধে তুলে নেয়, আলেম সমাজ যদি যথাযথ অর্থে দায়িত্ব পালন করতে পারে, আল্লাহর নামের শপথ করে বলতে পারি সারা দুনিয়া ঐক্যবদ্ধ হয়ে আল্লাহর দ্বীনের একটা বাঁকা পশম সোজা করতে পারবে না। মুহতারাম হাজিরিন, হযরতে মুআবিয়া রাদিয়াল্লাহু আনহুর হাদিস, এই হাদিসের মাধ্যমে একটা গুরুত্বপূর্ণ একটা গুরুত্বপূর্ণ বিষয় উম্মতের সামনে এসেছে। বুখারী মুসলিমের ব্যাখ্যাতাগণ সেই বিষয়টির দিকে ইঙ্গিত করেছেন। আরে ওলামায়ে কেরাম কেন অস্থির হন? আজ যদি আমিরে মুআবিয়া জীবিত থাকতেন, ওলামাদেরকে জিজ্ঞাসা করতেন, কেন তোমাদের সমাজের মধ্যে মাদক বিক্রি হয়? মাদক বিক্রির জন্য শুধুমাত্র পুলিশ দায়ী নয়, শুধুমাত্র প্রশাসন জবাব দিবে না, আল্লাহর দরবারে এই সমাজে মাদকের বেচা কেনার জন্য সর্বপ্রথম আলেম সমাজকে জবাব দিতে হবে। যদি আজ মাজার পূজা হয়, যদি শিরক হয়, সমাজের মধ্যে যে কোনো ক্ষুধাদ্রোহী কাজ পরিচালিত হয়, সেজন্য শুধু প্রশাসন আর আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী জবাব দিবে না, আল্লাহর কাছে জবাব দিতে হবে আমাদের আলেমদেরকে। এই জন্য আমাদের সমস্যাটা বেশি। সাধারণ মানুষ সাধারণ মানুষ হোক তিনি প্রশাসনের লোক, হোক তিনি আপনার আইন শৃঙ্খলার লোক, হোক তিনি সরকারের কোনো গুরুত্বপূর্ণ কোনো দায়িত্বশীল মন্ত্রী, এমপি, তারা সবাই এক একজন একজন একজনের আমল নামার হিসাব দিয়ে পার পেয়ে যাবেন। আলেমরা যদি মনে করে থাকেন শুধুমাত্র নিজের ব্যক্তিগত আমলের হিসাব দিয়ে জান্নাতে চলে যাবেন, বোকার স্বর্গে বসবাস করতেছেন।
আসমানি ওহির এলেম বক্ষে ধারণ করা এত সহজ বিষয় না। আসমানি ওহির এলেম যাদের বুক বুকে আমানত রাখা হয়েছে, শুধুমাত্র নিজের হিসাব দেওয়ার জন্য আল্লাহ পাক এই আমানত আপনার বক্ষে দেননি। এই আমানত।